আসসালামু আলাইকুম, আমার নাম ফজলে নূর মুনতাসির। আমার নিজ জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ে ক্লাস 10 পর্যন্ত অর্থাৎ এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছি। এখন আছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, যেটি হচ্ছে মোহাম্মদপুরে অবস্থিত। হোস্টেল হিসেবে আমি আছি হচ্ছে কলেজ থেকে কাছেই নিজামুদ্দিন ছাত্র হোস্টেল নামে এক হোস্টেলে, যার পরিবেশ অত্যন্ত ভালো এবং আমি এখানে আছি গত এক বছর ধরে। অবশ্য ভালো বলেই তো এক বছর ধরে আছি। খাবার দাবার পরিবেশ যথেষ্ট ভালো তাই বলা যায়। খাবার দাবারের মানও অত্যন্ত ভালো। স্পেশাল ফেসিলিটি হচ্ছে ক্লাসরুম ফেসিলিটি, যেটা মনে করেন আমাদেরকে অনেক সহায়তা করে। হোস্টেলের নিরাপত্তা সম্পর্কে বলতে গেলে হোস্টেলের প্রতিটা তলায় এক থেকে একাধিক সিসিটিভি রয়েছে, যেগুলো সার্বক্ষণিক আমাদের স্যার পরিচালনা করে থাকেন। নিচে রয়েছে দারোয়ান। আপনারা অনেকে জানেন যে মোহাম্মদপুরে অনেকেই আসতে ভয় পায়, কারণ এখানে নিরাপত্তাজনিত অনেক ইস্যু রয়েছে। তবে আমি আমার মানে এক বছর ধরে আছি, আমি নিজ চোখে আমার সামনে কখনো তা কোনো কিছু হতে দেখিনি। বিশেষ করে আমাদের হোস্টেলে অনেক জায়গায় দেখা যায় যে বাসার ভিতরে ডাকাত ঢুকে, এবং হোস্টেলে কোনো ধরনের মানে দুষ্কৃতিকর ঘটনা আজ পর্যন্ত ঘটেনি। এবং আমি আশা করবো যে স্যারের তত্ত্বাবধানে আর এটি হবেও না। আমি যতদিন আছি কাছে অন্যান্য হোস্টেলের তুলনায় বেটার মনে হয়েছে বলেই আমি হোস্টেলে আছি এবং এটাকে আমি 5 out of 4.5 out of 5 star দিতে চাচ্ছি।